চোখের নিচের কালি দূর করার ও প্রাকৃতিক উপায় জেনে নিন। মানুষের সবচেয়ে সুন্দর একটি অঙ্গ চোখ এবং এটি খুব বেশি স্পর্শকাতর, আর এর জন্য চাই চোখের বাড়তি যত্ন। প্রায় মানুষের চোখের নিচে কালি পড়ে, এতে সুন্দর চেহারা দেখতে লাগে বিশ্রী। তাই আসুন নিচের পদ্ধতি অবলম্বন করে সহজেই চোখের নিচের কালো দাগ দূর করি। কদম ফুলের পাপড়ি বেটে পাঁচ থেকে দশ মিনিট লাগিয়ে রাখুন, এতে চোখের নিচের কালি অনেকটাই দূর হবে। এটি না পেলে পুদিনা পাতা বা নিম পাতাও ব্যবহার করতে পারেন। দুইটি চা চামচ ফ্রিজে রাখুন এবং চামচ দুইটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন। চামচ ঠান্ডা হলে বালিশে শুয়ে চোখের ওপর চামচ দুইটি রাখুন। এটি দুটি সুফল আছে। এটি চোখের ক্লান্তি দূর করে এবং চোখের নিচের কালি দূর করতে সাহায্য করে। দুইটি কটন বল শশার রসে ডুবিয়ে চোখের উপর পনেরো মিনিট রাখুন। ঠান্ডা টি ব্যাগ চোখের উপর রাখলে ভালো ফল পাবেন। গ্রিন টির ব্যাগ রাখলে কাজ দ্রুত হবে। খোসাসহ আলু বেটে চোখের নিচে লাগাতে হবে। তিন চার দিন এ পোস্টটি ব্যবহার করুন, ইনশাল্লাহ কালো দাগ দূর হবে। তবে সাবধান, রান্নাঘরের শিলপাটা দিয়ে বাটতে হলে দেখে নিন আগে মরিচ বাটা হয়েছে কিনা। কাজু বাদাম বেটে দুধের সাথে গুলিয়ে পেস্ট করে চোখের চারপাশে লাগাতে পারেন। চোখের চারপাশে বাদাম তেল দিয়ে ম্যাসাজ করলেও দ্রুত উপকার পাবেন। বিট্রো, চোখের নিচের কালিমুক্ত হয়ে যাবার পর আপনার জন্য রাত্রি জাগরণ একদম নিষিদ্ধ। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।